আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে আপনার পে ফিক্সেশনের মাধ্যমে আপনার ইনক্রিমেন্ট যাচাই করবেন। প্রথমে গুগলে গিয়ে পে ফিক্সেশন লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটা পেজ আসবে যে অনলাইনে বেতন নির্ধারণী আইবাস। তো এটাকে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে তো আরেকটা পেজ নিয়ে যাবে। ওই পেজটাতে আপনারা অনলাইনে বেতন নির্ধারণী এরকম একটা পেজ পাবেন। তো নিচের দিকে যাবেন, দুটি পা দেখবেন ইনক্রিমেন্টটা লেখা, এখানে আপনারা ক্লিক করবেন, যথারীতি হা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ক্যাটাগরি আসবে যে আপনি কোন ক্যাটাগরির জব করতেছেন। আপনি যদি বেসামরিক হয়ে থাকেন তাহলে বেসামরিক, রেলওয়ে থাকলে রেলওয়ে, সিজিডিএফ হলে সিজিডিএফ, বিজিবি হলে বিজিবি, আর জুডিশিয়াল হলে আপনি জুডিশিয়াল। যেহেতু আমি একজন বেসামরিক কর্মকর্তা, এক্ষেত্রে কর্মচারী, এক্ষেত্রে আমি বেসামরিক করব। এবং এখানে এসে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা দেবেন। ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা যেটা আপনার পুরাতন আইডি কার্ড হইতে পারে, নতুন স্মার্ট কার্ড হইতে পারে, যে কোনো যেটা হয় এটা আপনারা দেবেন। তারপরে আপনার যে অনলাইনে যখন আপনি পে ফিক্সেশন করেছিলেন তখন একটা ভেরিফিকেশন নাম্বার দিয়েছিল, ওই নাম্বারটা আপনি এখানে ইনপুট করবেন এবং নিচে একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা আপনারা এখানে টাইপ করে দেবেন। টাইপ করে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার মোবাইল নাম্বারে চার ডিজিটের একটা কোড যাবে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে যে চার ডিজিটের একটা কোড, এই কোডটা আপনারা এই ভেরিফিকেশন নাম কোড নাম এই ঘরটাতে আপনারা দিয়ে দেবেন। যে আমার চলে আসছে, আমি এখন কোডটা টাইপ করে দিচ্ছি। এখন ভ্যালিডেট করে দেব। ভ্যালিডেট ক্লিক করার পর আপনার প্রোফাইলে চলে যাবে, চলে আসছে। এখন আমরা ইনক্রিমেন্টটা যাচাই করব। যেহেতু আমরা দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই আমরা ইনক্রিমেন্টটা চেক করতেছি। এখানে ক্লিক করার পর গোতে যাব। গোতে ক্লিক করার সাথে সাথে আপনার তথ্য চলে আসবে। আপনার নিচের দিক আপনার নাম, এনআইডি, আপনি কোন প্রতিষ্ঠানে আছেন সব কিছু এখানে দেখাবে এবং আপনার নিচের দিকে আপনার মূল বেতনটা আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে এই পেজটাকে প্রিন্ট করতে পারেন, আবার প্রিন্ট এই কপিটাকে আপনি পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।